সো ফাইনালি আমার বাইক ইন্সপেকশনে আসছে। এখানে চ্যাসিস নাম্বারটার একটা ছবি তুলে নেই। হ্যাঁ,
ফাইলটা কমপ্লিট।
ওকে,
এই যে বিএসপি নাম্বার, এখানে আপনি বিএসপিতে ঢুকলেও দেখতে পাবেন।
ঠিক, হ্যাঁ, ড্রাইভিং লাইসেন্সের কপি দেওয়া আছে, ফুল ফাইল রেডি আছে এখানে সব ডকুমেন্টসের।
ড্রাইভিং লাইসেন্স দিচ্ছেন?
বিআরটিএতে এসে দুইটা জিনিস ফল্ট ধরছে, যার জন্য আমার ফাইলটা জমা নেয় নাই।
আপনার ফাইলে একটা সাপোর্টিং ডকুমেন্টস রাখতে হবে আমাদের, এছাড়া আমরা ফাইল রিসিভ করতে পারবো না।
যান ওই রুমে যাবেন, ওই রুমে ফাইল সব চেক করার পরে ওকে পাইলে অ্যাপ্রুভাল দিয়ে দিবে।
আচ্ছা, এই ফাইলটা জমা দিব কোথায়?
পাঁচতলায় পাঁচশো দুই।
Hey everyone, আসসালামু আলাইকুম। Welcome to another new vlog. চলে আসলাম আপনাদের সামনে আবার নতুন বাইকটা নিয়ে। বাইক কেনা তো বেশ কয়েকদিন হয়ে গেল, কিন্তু বাইকের ফাইল রেডি না হওয়ার কারণে আমি বাইকের রেজিস্ট্রেশনের আবেদন করতে পারি নাই। তো টিভিএস সেন্টার থেকে আমাকে কল দিয়ে বললো যে বাইকের ফাইলটা চলে আসছে। এটা মোটামুটি এক সপ্তাহ মতো সময় লেগেছে। তো এখন চলে যাচ্ছি টিভিএস সেন্টারে বাইকের ফাইলটা কালেক্ট করতে। এরপরে বাইকের ফাইলটা নিয়ে চলে যাব বিআরটিএ তে। তো চলুন আর দেরি না করে আমরা টিভিএস সেন্টারে চলে যাই, ওখানে গিয়ে বাকি কথা হবে।
পুষ্পাটন টিভিএস এর শোরুমে চলে আসলাম। ফাইলটা রেডি হয়েছে কয়েকদিন আগে, কিন্তু আমি ঢাকার বাইরে থাকার কারণে নিতে পারি নাই। ঢাকা থাকা অবস্থায় ফাইল রেডি হলে ফাইলের কাজটা করে যেতে পারতাম। তো যেহেতু ঢাকার বাইরে ছিলাম তখন ফাইল রেডি হয়েছে, তাই দুই দিন পরে ফাইল নিতে আসা। চলেন উপরে যাই, ফাইলটা কালেক্ট করে। আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাই? Thank you.
আলহামদুলিল্লাহ, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ।
আর নতুন নতুন বাইক সহ হয়েছে মনে হচ্ছে।
না ওইগুলোই।
সব ফাইল রেডি না?
হুম, এটা হলো আপনার ফাইলটা কমপ্লিট।
ওকে,
এই যে বিএসপি নাম্বার, এখানে আপনি বিএসপিতে ঢুকলেও দেখতে পাবেন। এখানে একদম হান্ড্রেড পার্সেন্ট সব রেডি করা আছে।
ঠিক আছে।
জাস্ট এটা নিয়ে বিআরটিএতে চলে গেলেই হবে। হ্যাঁ,
না, এখন কথা হচ্ছে যে আমার কাজ কি কি থাকছে?
আপনি ফাইল নিয়ে গাড়ি নিয়ে বিআরটিতে চলে যাবেন।
বিআরটিএতে গিয়ে হচ্ছে রেজিস্ট্রেশন শাখায় যোগাযোগ করব,
হ্যাঁ, আপনার ওই পূর্বাচলের বিআরটিতে খুব ইজি বিষয়টা, ওখানে গেলেই দেখবেন অটোমেটিক।
চাপটা কম থাকে।
হ্যাঁ,
আচ্ছা, ওকে। তো ওখানে যাওয়ার পরে প্রসেস কি কি একটু বলেন তো। মানে
ওখানে প্রসেস হচ্ছে প্রথমে আপনার গাড়ি ইন্সপেকশন করবে।
ওকে,
ইন্সপেকশন করা হয়ে গেলে আপনাকে হচ্ছে যে উনি বলবে, ইন্সপেক্টর ইন্সপেকশন করে ওখানে মার্ক করে দিয়ে একটা রুমে পাঠাবে, বলবে যে এত নম্বর রুমে যান। ওই রুমে যাবেন, ওই রুমে ফাইল সব চেক করার পরে ওকে পাইলে অ্যাপ্রুভাল দিয়ে দিবে। দিলে তখন আপনাকে নেক্সট আরেকটা রুমে পাঠাবে, ওইখান থেকে প্রিন্ট কপি নিয়ে আসবেন। আর ওই রেজিস্ট্রেশন নাম্বারের।
এটা কিসের প্রিন্ট কপি দিবে? রেজিস্ট্রেশন নাম্বার।
জি
আচ্ছা, মানে নাম্বার কালকে পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, দিন একটা দিনই।
ওকে, ডান।
ডান। এরপরে হচ্ছে তাইলে
তো আপনি এই ফাইলটা নিয়ে গাড়ি নিয়ে বিআরটিএতে চলে গেলেই হচ্ছে।
আচ্ছা, এখন তাহলে আরেকদিন যাওয়া লাগবে হচ্ছে আমার ইসের জন্য, কি বলে ডিজিটাল নাম্বার প্লেটের জন্য।
প্রথমে আপনার হচ্ছে যে নাম্বারটা হয়ে গেলে নাম্বার নিয়ে চলে আসবেন। এরপরে সেকেন্ড আপনাকে আরেকদিন যেতে হবে হচ্ছে যে ফিঙ্গারপ্রিন্টের জন্য।
আচ্ছা,
ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে আসলেন, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসলে তখন ডিজিটাল নাম্বার প্লেটে যেহেতু দুই তিন মাস সময় লাগে, তো আপনি এর মধ্যে ফিঙ্গারপ্রিন্টটা হয়তো বা দেখবেন যে এক সপ্তাহ দশ দিনের মধ্যে ফিঙ্গারপ্রিন্টের মেসেজ চলে আসবে। ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে আসলে তখন আপনার স্মার্ট কার্ড ওইদিকে রেডি হয়ে গেলে তখন একই ডেটে যেয়ে আপনি digital number plate smart card দুটো একসাথে আনতে পারবেন।
তার মানে আমার তিনবার যাওয়া লাগছে। কালকে পাচ্ছি আমি নাম্বারটা, ট্যাক্স টোকেন কি কালকে দিবে?
হ্যাঁ, ট্যাক্স টোকেন এক লাখ দুটো একসাথেই দিবে।
আচ্ছা, তার মানে আমি আগামীকালকে রিস্ক জোনের বাইরে যাচ্ছি।
জি।
আমি এই বাইক নিয়ে কুষ্টিয়া থেকে ঘুরে আসছি। কতগুলো ডকুমেন্টস আছে, হুম, অনেকগুলো। তো এখানে আমার ডিটেলস আছে, এটা আপনাদের দেখাবো না, এটা আপনাদের দেখার দরকারও নাই। জাস্ট এই ফাইলটা নিয়ে এখন যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমার ইসে যেতে হবে, আমার পূর্বাচল বিআরটিএতে পড়ছে অ্যাড্রেস অনুযায়ী। তো পূর্বাচল বিআরটিএতে গিয়ে এটা আপনারই করতে হবে, জমা দিতে হবে। জমা দিয়ে কালকে ট্যাক্স টোকেন এবং নাম্বার পেয়ে যাব। দেন এরপরে আরেকদিন ফিঙ্গারপ্রিন্টের জন্য ডাকবে, অ্যান্ড থার্ড ডেতে ডিজিটাল নাম্বার প্লেট অ্যান্ড হচ্ছে কি বলে ওই যে স্মার্ট কার্ড, দুটো একসাথে পাবো। ওটার জন্য দুই তিন মাস সময় লাগবে, বাট ফিঙ্গারপ্রিন্টটা হয়ে গেলে হয় যত তাড়াতাড়ি সম্ভব। সো চলে আসলাম পূর্বাচল বিআরটিএতে। এখনও বুঝতে পারতেছি না কোন দিকে কি, কারণ হ্যাঁ এই বিআরটিএ তো নতুন হয়েছে, আমিও ফার্স্ট টাইম আসলাম। সো দেখি কথাবার্তা বললে যে কোন দিকে কি। ও আচ্ছা, এই যে এটাই বিআরটিএ অফিস। কি করতে হবে কাকা একটু বলেন তো, কি করতে হবে? রেজিস্ট্রেশন? হ্যাঁ, বুঝি না, আরেকবার বলবে। আচ্ছা, এই যে এগুলো সব নতুন গাড়ির রেজিস্ট্রেশন, এখানে রাখতে হবে বাইরে, রোদে পুড়ে রোদে পুড়ে ছারখার পুরো। আচ্ছা, মেন বিষয়টা হচ্ছে যে এখন এই যে এটাই বিআরটিএ অফিস, বেশ সুন্দর করছে। আর এখানে এই যে নতুন বাইকগুলো হচ্ছে সিরিয়াল দিয়ে রাখা হয়েছে। তো এখান থেকে ইন্সপেক্টর এসে বাইকগুলো ইন্সপেকশন করবে। বাইক ইন্সপেকশন কমপ্লিট হলে তারপরে হচ্ছে ফাইলটা জমা দেয়া। সো অপেক্ষা করি ইন্সপেকশনের জন্য। প্রায় এক ঘন্টা বসে থাকার পরে বাইক ইন্সপেকশনে নামছে, কিন্তু কথা হচ্ছে যে এই যে বাইকগুলো রাখার জন্য কোনো অন্য জায়গা নাই, ঠাডা পড়া রোদের মধ্যে রাখতে হইছে। এই যে একদম এই জায়গাতে। তো এই যে বাইকের ইন্সপেকশন চলছে, জাস্ট একটা ক্যামেরা আছে, ক্যামেরা দিয়ে ছবি তুলে নিচ্ছে, অ্যান্ড ছবি তোলার পরে তারা হচ্ছে বাইকের ডকুমেন্টসটা জাস্ট মিলাই নিচ্ছে। অ্যাপাচি
বাইর করেন, গাড়ি বাইর করেন।
এই যে এখানে, এটাই। জি জি। সো ফাইনালি আমার বাইক ইন্সপেকশনে আসছে। এখানে চ্যাসিস নাম্বারটার একটা ছবি তুলে নেই। জি, মেরাদিয়া।
ঠিকানা কোথায় দেখি? মেরাদিয়া না খিলগাঁও।
জি জি, খিলগাঁও। হ্যাঁ হ্যাঁ, ড্রাইভিং লাইসেন্সের কপি দেওয়া আছে, ফুল ফাইল রেডি আছে এখানে, সব ডকুমেন্টসের
ড্রাইভিং লাইসেন্স দিছেন? ড্রাইভিং লাইসেন্স কই?
কপি আছে ভিতরে। প্রথমের দিকেই এই যে, এরপরে এটা এনআইডি, এই যে ড্রাইভিং লাইসেন্স।
এনআইডির পরে Two wheeler light.
জি জি,
মোটরসাইকেল কই?
হ্যাঁ,
মোটরসাইকেল লাইসেন্স নেই তো।
এটা বাইক প্লাস মোটরসাইকেল তো, এই যে বাইক প্লাস মোটরসাইকেল।
এই যে সিএল, এই যে হ্যাঁ সিএল আছে।
হ্যাঁ জি জি, আচ্ছা
আমরা তো নতুন গাড়ি দেখি, পুরান গাড়ি দেখি না। নতুন গাড়ি তো। নতুন তাহলে দেখি দেবো, সরেন, এটা রিকোয়েস্ট করা লাগে না।
হ্যাঁ, এটা হচ্ছে ছবি তুলে নিচ্ছে বাইকের এবং হচ্ছে চ্যাসিস নাম্বারের।
না আপনার সাথে বলি না, এই যে ওনার সাথে বলি।
আচ্ছা, এখন প্রসেসটা কি আজকে তো আমি নাম্বার পাবো নাকি?
আজকে পাবেন না,
আচ্ছা, এখন কি করতে হবে তাহলে আমার?
এখন ফাইল জমা দিয়ে যান, কারণ এর ডিডি স্যার আছে হলো বিকালে, সন্ধ্যার পরে,
হ্যাঁ, ওকে ওকে। আচ্ছা, এই ফাইলটা জমা দিব কোথায়?
পাঁচতলায় পাঁচশো দুই।
পাঁচতলায় পাঁচশো দুই। ফাইল সিগনেচার করে দিছে। সো এখন কি করতে হবে? মোটর রেজিস্ট্রেশন শাখা পাঁচতলায় চলে যেতে হবে। চারশো তিনে হচ্ছে রেজিস্ট্রেশনের অফিস ছিল, যেখান থেকে ইন্সপেকশনে যায়। ইন্সপেকশন শেষ করে এখন পাঁচতলাতে যাচ্ছি পাঁচশো দুয়ে ফাইলটা জমা দিতে। সো অলরেডি ক্যামেরা নিয়ে কথা বলছে, জানি না ক্যামেরা রাখতে দিবে কিনা। চলেন যাই দেখি আপনাদেরকে দেখানো যায় কিনা ফুল প্রসেসটা।
হ্যাঁ, কি আপনার
ফাইল জমা দিতে আসছি নতুন বাইকের।
বাইক দেখছে?
হ্যাঁ, বাইক দেখছি, ইন্সপেকশনের সিগনেচার করে দিয়েছে।
তাজুল ইসলাম
এই ডকুমেন্টসটা দেখলাম আমি যখন কালকে ফাইল দেয়, এই এইখানের দুই তিন এখন হচ্ছে বলছে যে এটা হয়ে গেছে, সমস্যা হবে না, এটা বলে দিছে।
বলবেন না যে এত এরকম সমস্যা? উনি বলতেছে সমস্যা হবে না, জিনিসটা তো দেখতে হবে।
জিজ্ঞেস, হ্যাঁ এই যে এখানে দুই তিনটা পাতা এরকম হয়েছে, ও
সমস্যা নাই কোথায়? উনি যদি বলে যে একটা পেপার না দিলে বলে যে সমস্যা নাই, এতে তো হবে,
হ্যাঁ একটু দেখেন এটা কি করা যায়।
দেখার মতো তো না, মানে পড়তে পারবেন এখানে কি লেখা। যেহেতু অন্য নামে বিদ্যুৎ বিল, তার মানে আপনি ভাড়া থাকেন, আমি ওটাই ধরে নিব আর কি।
হুম ওকে, হ্যাঁ
হ্যাঁ, এই বাসার একটা চুক্তিনামা, যে আপনি ফ্ল্যাট ভাড়া নিছেন সেটা চুক্তিনামা অথবা একটা ভাড়া রসিদ, যে কোনো একটা।
এটার কোনোটাই তো মানে কোথাও তো ভাড়া দেখলে ভাড়া রসিদ তো দেয় না আসলে,
এটা দেওয়ার কথা, হয়তো বা দেয় না,
মানে ভাড়া রসিদ আপনিও ভাড়া থাকেন হয়তো বা, কিন্তু আপনাকে ভাড়া রসিদ
না সেটাই মানে না দেয়, মানে কি মেজরিটি খুবই কম, হয়তো বা এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট দেয় না, টেন পার্সেন্ট হয়তো বা দেয়।
দেই না বলতে গেলে, মানে আমি কখনো দেখিই নাই, এতদিন ঢাকাতে আছি আমি কখনো দেখি নাই যে কোথাও।
এটাই সব এরিয়াতে দেয় না, কিছু কিছু এরিয়াতে দেয়। কিন্তু এখন যে বিষয়টা এখন যে বিষয়টা সেটা হলো আমাদের চেয়ারম্যান স্যারের যে নির্দেশনা লাস্ট, হ্যাঁ, এটা গত কত দুই তিন সপ্তাহ হবে বা আরও বেশি, বা এক মাস হবে।
হ্যাঁ হয়তো রেসিডেন্সিয়াল এরিয়াগুলোতে। হুম ও ওকে,
আগে আমরা শুধু বিদ্যুৎ বিল দিতে পারতাম, কিন্তু যেহেতু চেয়ারম্যান স্যারের নির্দেশনা দিচ্ছে, এটা আমাদের নিতে হবে আর কি।
হ্যাঁ
আপনার ফাইলে একটা সাপোর্টিং ডকুমেন্টস রাখতে হবে আমাদের, এছাড়া আমরা ফাইল রিসিভ করতে পারবো না, লাগবেই।
মানে ওটা লাগবেই মাস্ট।
প্রত্যেকটা ফাইলেই আছে, যেই জমা দিচ্ছে, যার নাই সাথে লিখে দিচ্ছি, আবার যেভাবে হোক নিয়ে আসছি আর কি।
বিআরটিএতে এসে দুইটা জিনিস ফল্ট ধরছে যার জন্য আমার ফাইলটা জমা নেয় নাই। সেটা হচ্ছে প্রথমত এই যে এখানে একটা ইনভয়েস আছে, যদিও এটাতে প্রবলেম আছে, এই ইনভয়েসটা কেন বোঝা যাচ্ছে না সেটার জন্য তারা রিটার্ন দিছে। এই যে এই ইনভয়েসটা বোঝা যাচ্ছে না যার জন্য রিটার্ন দিছে, এটার জন্য ইনভয়েসের আরেকটা নাম্বার আনা হইলো। সো একটা অরিজিনাল কপি কপি অরিজিনালের ফটোকপি দিতে হইলো। বিদ্যুৎ বিল দিলে আগে হইতো, এখন বিদ্যুৎ বিল দিলে হয় না, বাড়ি ভাড়ার চুক্তিনামা সহ দিতে হয়। সো এই ফাইলগুলোই আবার রেডি করতে গিয়েছিলাম, রেডি করে এনে আবার চলে আসলাম বিআরটিএতে। বিআরটিএর একটা ইস্যুর কারণে কাজ কমপ্লিট হলো না, সেটা হলো এখানের যে অফিসার আছে রেজিস্ট্রেশনের, উনি নাই আজকে, আজকে না উনি রেগুলারই থাকে না, যার জন্য একদিনে নাম্বার দেয় না। এটা আসলে একদিনেরই কাজ, মানে আজকে ফাইল বাইক চেক করে ফাইল দেখে দেন হচ্ছে নাম্বার দিয়ে দেবে, কিন্তু নাম্বারটা দিতে পারলো না। সো আমার আবার কালকে আসতে হবে, কিছু করার নাই। বিআরটি মানে ভোগান্তি, এটা তো বলাই হয়। সো আবার সেকেন্ডে আসবো, তো কালকে দেখা হচ্ছে আবার ভিডিওতে। বিআরটিএতে এটা আসলেই অযৌক্তিক এবং ভোগান্তির, কারণ আজকে আসার কথা ছিল না, কালকে নাম্বার এবং ট্যাক্স টোকেন অ্যান্ড একটা ডকুমেন্টস দেয় বাইকের জন্য, সেগুলো নিয়ে যাওয়ার কথা ছিল। বিদ্যুৎ নাই, লিফট বন্ধ, ও পাঁচতলাতে হেঁটে উঠতে হচ্ছে। চলুন আজকে যাই দেখি কি ব্যাপার স্যাপার বলে। ওকে,
ওই দুটি আপনার কাছে কাগজ এখন থাকবে, হ্যাঁ, যখন আপনার স্মার্ট কার্ড হয়ে যাবে, হুম, ওটা লিমিটিং করেন, বড়টা লিমিটিং করার দরকার নাই।
আচ্ছা এটা তো ট্যাক্স টোকেন পার্মানেন্টলি পেলাম, এটা আপাতত লেমিনেটিং করে ফেলি।
আপনি যখন ই পাবেন
আচ্ছা সাথে তো এই দুইটাই রাখতে হচ্ছে না?
আচ্ছা দুটোই থাকবে, হ্যাঁ।
ওকে,
সাথে দুইটাই থাকবে। আর এটা তো আপনি দুই বছর করছেন না?
হ্যাঁ, দুই বছর।
হ্যাঁ, দুই বছর পরে যে যে রিনিউ হবে সেটা আপনি ব্যাংকে যেয়ে রিনিউ করবেন, বিআরটিতে আসার প্রয়োজন নেই।
তাহলে ডেটটা কীভাবে পারবে?
ওইটা আপনি ব্যাংকে দিবেন, ব্যাংকে টাকা দিলে আপনি পুরো টোকেনটা রেখে নতুন একটা টোকেন দিয়ে দিবে দুই বছর পর।
ও, টোকেন ব্যাংকই দিয়ে দিবে?
হ্যাঁ, ব্যাংকে দিয়ে দিবে।
ও আচ্ছা আচ্ছা।
আর সেটা আপনি চাইলে দশ বছর দিয়ে দিতে পারবেন।
ও তখন দশ বছরও পারবো, বাকি আট বছরে।
দশ বছর বলতে বাকি আট বছর, দুই বছর তো আপনার দেওয়া আছে।
হ্যাঁ, ওইটাই হচ্ছে করবো হয়তো বা।
হ্যাঁ, আর এস এম এস পাইলে আমার ফিঙ্গার, আমাদের ফিঙ্গার টিমটা সারা বাংলাদেশ, হ্যাঁ ফিঙ্গার সারা বাংলাদেশ যে কোনো বিআরটি দিতে পারবেন।
ফিঙ্গার অনলাইন হয়ে গেছে এখন? আচ্ছা, আর ফিঙ্গার এমনি কতদিনের মধ্যে মেসেজ আসে আনুমানিক?
এটা অনেকদিন হয়েছে, অনেকদিন আগে। এটা বাহাত্তর ঘন্টা পর যে কোনো সময় যাবে,
বাহাত্তর ঘন্টা পর যে কোনো সময়।
যে কোনো সময় যাবে। হ্যাঁ
আচ্ছা, আর এখন তাহলে এই নাম্বারটা আমি একটা প্রিন্ট করে।
হ্যাঁ, আপনি পিছনে এলিমিনেট করে লাগায় রাখেন।
ওকে, thank you. কাজ শেষ, ও ইলেকট্রিসিটি আসছে। Finally I got my documents. এর বেশি দেখানো যাবে না। এটা হচ্ছে ট্যাক্স টোকেন, দুই বছরের ট্যাক্স টোকেন করতে দেওয়া হয়েছিল। আর এটা হচ্ছে আপাতত অ্যাকনলেজ স্লিপ। এই অ্যাকনলেজ স্লিপ আর এই ট্যাক্স টোকেন, এই দুইটা দিয়েই বাইক চলবে। খুব প্যারা খাইছি ফাইল ক্যারি করতে। আপাতত এই দুইটা পকেটের মধ্যে থাকবে, যেটা দিয়ে বাইক চলবে। এরপরে হচ্ছে এই অ্যাকনলেজ স্লিপ থাকা অবস্থাতে ফিঙ্গারপ্রিন্টের জন্য ওরা হচ্ছে এস এম এস দিবে। অ্যান্ড ফিঙ্গারপ্রিন্টের জন্য এস এম এস দিলে যেটা হবে, আপনার এসে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ছবি তুলে যেতে হবে। তখন হচ্ছে ডিজিটাল স্মার্ট কার্ড আর ডিজিটাল নাম্বার প্লেট দুইটা একসাথে হয়ে যাবে। কাজ শেষ আলহামদুলিল্লাহ। অ্যান্ড মজার ব্যাপার হচ্ছে যে এই অ্যাকনলেজ স্লিপ দিয়ে যে কোনো বিআরটিএ থেকে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া যাবে, এটা একটা সুবিধা। তো দেখি তখন সুবিধা অনুযায়ী যে কোনো জায়গা থেকে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিব। এখন আপাতত ব্যাক করি। তো যাই হোক, বুঝতেই পারলেন বিআরটিএ এর ব্যাপার স্যাপার। এভাবেই এখন কাজ চলতেছে। মোটামুটি একদিনের জায়গায় দুই দিন আসা লাগতেছে অ্যাকনলেজ স্লিপ আর ট্যাক্স টোকেন নিতে। ফিঙ্গারপ্রিন্ট অ্যান্ড ছবি তোলার পরে যে সামনে যে সিরিয়ালটা দেখতে পাচ্ছেন, এই সিরিয়ালেই হচ্ছে আপনার ই করে কি বলে নাম্বার প্লেট দেয়। তো নাম্বার প্লেট পেতে হয়তো দুই তিন মাস লাগবে, আর ফিঙ্গারপ্রিন্ট হয়তো এক সপ্তাহ দশ দিনের মধ্যে হয়ে যেতে পারে। দেখা যাক কী অবস্থা হয়। অ্যান্ড এটা লেমনটিং করি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। অ্যান্ড নেক্সট আপডেট আস্তে ধীরে পেতে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ সবাই।